বাগুইহাটি থেকে কিভাবে যাবে এয়ারপোর্টে, চলো সেই রাস্তায় আজ তোমাদের দেখাই বং ক্যাবের সাথে। তো সোজা যে রাস্তাটা চলে যাচ্ছে ওটা কিন্তু লেক টাউনের দিকে। সামনের এই সিগন্যাল থেকে কিন্তু আমরা এখান থেকে ইউটার্ন নিয়ে এয়ারপোর্টের দিকে যাব। সিগন্যাল থেকে ইউটার্ন নেওয়ার পরে সোজা কিছুটা এগোলেই দেখতে হবে আরও একটা সিগন্যাল। তো ওই সিগন্যালটা কিন্তু মন্দিরতলার সিগন্যাল। তো এখান থেকে কিন্তু ডান দিকে তোমরা চিনার পার্কের দিকে চলে যাবে। আর সোজা রাস্তাটা ধরে কিন্তু আমরা এয়ারপোর্টের দিকে চলে যাব। আর ব্রিজের নিচে দিয়ে সোজা কিন্তু কিছুটা এগোতে থাকলেই দেখতে পাবো ব্রিজের পাশ দিয়ে কিছু গাড়ি নামছে। ওই গাড়িগুলো কিন্তু ইএম বাইপাসের দিক থেকে আসছে বা লেক টাউনের দিক থেকে আসছে। তো এই রাস্তা ধরে কিন্তু সোজা কিছুটা এগোতে থাকলেই কিন্তু দেখতে পাবো মাথার ওপর একটা মাইল বোর্ড। আর মাইল বোর্ডটা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে যশোর রোড এখান থেকে টু পয়েন্ট এইট কিলোমিটার। তো সোজা রাস্তা ধরে আরও কিছুটা এগোলে দেখতে পাবো মাথার ওপর একটা ফ্লাইওভার আর সামনে একটা সিগন্যাল। এই মোড়টা কিন্তু হলদিরাম মোড়। তো এখান থেকে সোজা যাওয়ার জন্য আমাদেরকে বাঁ দিক চেপে রাখতে হবে। ওই সিগন্যাল থেকে ব্রিজের নিচে দিয়ে আরও কিছুটা সামনের দিকে এগোলেই দেখতে পাবো পাশ দিয়ে একটা ব্রিজ এসে এই রাস্তায় মিশছে। ওইখান দিয়ে যে গাড়িগুলো আসছে ওগুলো কিন্তু চিনার পার্ক থেকে আসছে। তো কোনো দিকে না তাকিয়ে এখান থেকে কিন্তু সোজা আরও দুশো মিটার এগোলেই কিন্তু দেখতে পাবো আরও একটা সিগন্যাল। আর ওই সিগন্যাল থেকে কিন্তু তোমরা ইউটার্ন নিয়ে নিতে পারো। ইউটার্ন নিয়ে তোমরা হলদিরাম মোড় বা চিনার পার্কের দিকে আবার চলে যেতে পারো। সিগন্যাল থেকে আরও সোজা দুশো মিটার এগোলেই দেখতে পাবো মাথার ওপর একটা মাইল বোর্ডে লেখা রয়েছে বাঁদিকে টু টার্মিনাল। আর এই টু টার্মিনালের ধারে কিন্তু দাঁড়ানো যায় না, কিন্তু অনেকেই ভুল করে এখানে দাঁড়ায়। তো এখানে দাঁড়ানো যায় না, এটা কিন্তু নো স্টপিং জায়গা। আর ওই বাঁদিকে টু টার্মিনাল ধরেই কিন্তু আমরা সোজা চলে যেতে পারবো এয়ারপোর্টের মেন এন্ট্রি মুখে।